রেলে কাটা পড়ে মৃত্যু যুবকের ঘটনায় চাঞ্চল্য এলাকায়। মঙ্গলবার সন্ধ্যে 6টা নাগাদ বহরমপুর থানার কাশিমবাজার স্টেশন সংলগ্ন এলাকার ঘটনা। মানসিক অবসাদে আত্মঘাতী হয়েছে অর্পণ দত্ত নামের ওই যুবক বলে অনুমান প্রতিবেশীদের। জানা গিয়েছে, গতকাল বিকেলে মায়ের কাছ থেকে টাকা নিয়ে চা খেতে যাব বলে বাড়ি থেকে বেরিয়েছিল অর্পণ। তারপর সে কাশিমবাজার স্টেশন চত্বরে গিয়ে লালগোলাগামী একটি ট্রেনের সামনে গিয়ে আত্মহত্যা করে। তবে কী কারণে আত্মহত্যা, সম্পূর্ণ বিষয়টি রয়েছে ধোঁয়াশায়। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। বুধবার দুপুর 2:30 নাগাদ মৃতদেহের ময়নাতদন্ত সম্পন্ন করে তুলে দেওয়া হয় পরিবার সদস্যদের হাতে। ঘটনায় পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
পাড়ার প্রতিবেশী আমাদের ভাইয়ের মতো হয় পাড়ায়। নাম ছিল অর্পণ দত্ত, দয়ানগরে বাড়ি আমাদের। খুব ভালো ছেলে ছিল, ইন্টেলিজেন্ট ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল। হঠাৎ করে জানি না কি হলো, মায়ের কাছে বিকালবেলায় চা খাবো বলে টাকা নিয়ে গেছিলো, 30 টাকা নিয়ে গেছিলো। এবার সেই হিসাবে পাশের বাড়ির পিসির ছেলে হোক মাসির ছেলে হোক তার দাদার কাছ থেকে চাবিটা নিয়ে যায় গাড়ি নিয়ে গিয়ে, আর এটা কী মনে হয়েছিল তার সে ভগবান জানে, সে হড়ম করে গাড়ির চাবিটা রেখে দিয়ে সে চলে যায় হচ্ছে আপনার ওই রাস্তায় রেল লাইন ধরে। এমনি আমরা খুব শকটে আছি যে কী ব্যাপার হলো, কিছু বুঝতেই পারছি না।
মানে মৃত্যুটা হলো কি?
মৃত্যুটা হয়েছে নিজে ইচ্ছাকৃত সুইসাইড করে ফেলেছে, ট্রেনের সামনে চলে এসছে।
তো কি বাড়িতে কি কোনো ঝামেলা হলো?
না না, বাড়িতে কোনো ঝামেলা ঝঞ্ঝট কিচ্ছু নাই। আমরা পাড়ায় এতদিন ধরে থাকছি, এমনি নর্মাল হাঁটাচলা করতো, সব কিছু করতো, কথাবার্তা বলতো, সেরকম যে নেশা ভান তাও নাই। ভালো ছেলে, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
কিসে পড়তো উনি?
ফার্স্ট ইয়ার দিয়েছে হয়তো, আমরা যতটা জানি ফার্স্ট থেকে সেকেন্ড ইয়ার হবে, এরকম হবে। বয়স তো হালকা না।
তো এরকম টেন্ডেন্সি তো ছিল না, কেন করলো কি মনে হচ্ছে? মানে দেখে তো ভালোই মনে হতো আপনাদের।
ডিফাইটকে অ্যাকচুয়াল মানে ইয়ং ছেলে তো, মানে পড়াশোনার চাপ তো একটা থাকেই। কোন ছেলে কি এরকম আমার থেকে হয়তো বেশি নম্বর পেয়ে গেছে, সেটার জন্য হতে পারে।
কটার দিকে ঘটনাটা ঘটে?
এই ঘটনাটা হয়তো আমরা যতটা জানি 5টা 6টাই হবে খুব জোর।
সকাল?
না না, বিকেল।
তারপরে আপনারা জানার পরে কি করলেন?
আমরা জানার পর কী করবো, আমরা তো খুবই খুঁজছিলাম, খুঁজে টুজে কোথাও পেলাম না। তখন আরপিএফ এর কাছে যখন তত্ত্বাবধানে বডিটা শনাক্ত করা হয়।
কি নাম আপনার?
আমার নাম সায়ন্তন সরকার।
যে মারা গেছে তার?
তার নাম অর্পণ দত্ত।
বাড়ি কোথায়?
বাড়ি দয়ানগর, বহরমপুর থানা।
বহরমপুর থানা।
বয়স কত হবে?
বয়স 26।